আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যেই আপডেটটা নিয়ে আসলাম যে কিভাবে Paws থেকে withdraw করবেন, আর যারা যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন কিভাবে মাল্টিপল অ্যাকাউন্টগুলো আপনারা withdraw করবেন এবং কিভাবে কি করবেন, ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আগে বলি Paws কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হইতেছে। Paws টোটাল আটটা এক্সচেঞ্জারে টোটাল লিস্টেড হইতেছে। একটা হলো ওকেএক্স, ঠিক আছে, একটা ওকেএক্স আপনারা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাই। এই যে একটা ওকেএক্স, বাইবিট, বিটগেট, কুকয়েন, আর হলো হুবাই গ্লোবাল, গেট ডট আইও, আর হলো এমএক্স আর বিটিউ, ঠিক আছে। টোটাল আটটা এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে। বিনান্সেও লিস্টেড হওয়ার সম্ভাবনা আছে, এখন দেখা যাক কি হয়। তো কিভাবে কি করবেন, ফার্স্ট অফ অল আপনারা ক্লাইম লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যদি খুঁজে না পান ক্লাইম লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ক্লাইম এই পোস্টে নেওয়া যাবে, পোস্ট লিঙ্ক, আজকের পোস্ট লিঙ্ক। তো ওই পোস্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন, এরকম ক্লাইম লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনি কি করবেন, মাঝখানে টিজি ড্যাশবোর্ড এটার উপরে ক্লিক করবেন আর কি। দেন এটার উপরে ক্লিক করলে আপনাদের টেলিগ্রাম যদি সিলেক্ট করতে বলে টেলিগ্রাম করবেন, আর যদি আপনি প্যান্টম ওয়ালেটটা কানেক্ট করে থাকেন প্যান্টম ওয়ালেট করবেন, আর টন ওয়ালেট থাকলে টন ওয়ালেট, ঠিক আছে। তো আমি টেলিগ্রাম দিয়ে দেখাই, ফার্স্ট টেলিগ্রাম দিয়ে দেখানোর পরে আবার স্টার্টের উপরে ক্লিক করবেন। স্টার্টের উপরে ক্লিক করার পরে দেন আপনি ক্রোমটা সিলেক্ট করবেন। দেন আমরা টিজি ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পরে আমরা এই আমার এত পয়েন্ট ছিল নেক্সটের উপরে ক্লিক করব, দেন ক্লাইমের উপরে ক্লিক করব, ঠিক আছে। তাকে দেখব, হ্যাঁ আমার টোটাল দুই হাজার সাতশো সাতচল্লিশটা টোকেন আছে। দেন আমি কি করব, ক্লাইমের উপরে ক্লিক করব, then tabs term and condition accept করব, এটা আর কি, সরি। দেন আমরা কি করব, এই টার্মস অ্যান্ড কন্ডিশন এটার উপরে ক্লিক করবো আর কি, এটা এটা অ্যাকসেপ্ট করবো আর কি। দেন অ্যাকসেপ্ট উপরে ক্লিক করবো, কন্টিনিউ উপরে ক্লিক করবো। ভিডিওটা যদি উপকৃত হয় একটা লাইক করে দিন, কারণ আপনাদের জন্য ভিডিওটা করা। দেন আপনি সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারের উপরে ক্লিক করবেন, এটা তিন পার্সেন্ট withdraw ফি কাটবে, কিন্তু আপনাদের withdraw করতে গেলে কোনো ফি যাবে না, সরাসরি এক্সচেঞ্জারে নিয়ে যাবে। দেন আপনি দুটো এক্সচেঞ্জার আছে, একটা হলো বাইবিট আর একটা হলো কি বিটগেট, ঠিক আছে। বিটগেটে করলে আপনার সুবিধা হলো যে আমি আপনারা দেখাই, আমি আপডেট দিয়েছি, বিটগেটের করলে পাঁচ থেকে একশো ডলার পাউস, পাঁচ থেকে একশো ডলার সমপরিমাণ পাউস পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো আপনাদের চয়েস অনুযায়ী করবেন। দেন আমরা আমি বিটগেট দিয়ে আমার মেইন অ্যাকাউন্ট করছি, এখন আমি বাইবিটে করবো আর কি। দেন বাইবিটটা আমি সিলেক্ট করব।
দেন বাইবিটের উপরে ক্লিক করলে ইয়েস I I do এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে বাইবিট থেকে ইউআইডিটা দিবেন। যেমন আমি দেখাই বাইবিট কোনায়, আমি বাইবিটে গেলাম। বাইবিটের ভিতরে আসার পরে দেন আপনি কি করবেন, কর্নারে কর্নারে ঢুকবেন আর কি, কর্নারে কর্নারে ইউআইডিটা পাবেন যারা না জানেন। দেন এই ইউআইডিটা কপি করবেন, কপি করে দেন এখানে পেস্ট করে দেবেন। তারপরে এখন এই ডিপোজিট অ্যাড্রেসটা আপনি বাইবিটের অ্যাসেটসে চলে যাবেন, দেন ডিপোজিটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডিপোজিট ক্রিপ্টোর উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ডিপোজিট ক্রিপ্টোর উপরে ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টোর উপরে ক্লিক করার পরে দেন এখানে পাউস দিয়ে সার্চ দিবেন, পাউস। দেন পাউস আসলে সোলের উপরে ক্লিক করবেন, দেন ওকে, তারপর অ্যাড্রেসটা কপি করবেন, কী করবেন এখানে বসাই দিবেন, জাস্ট কন্টিনিউ কনফার্ম দিবেন। দেন আপনাদের এটার কাজ শেষ। এখন আসি ভিডিওর মেইন পয়েন্ট, যে আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট যারা করছেন, আমারও অ্যাকাউন্ট সাতটার মতো মাল্টিপল অ্যাকাউন্ট আছে, আমি এখন দুইটা দিয়ে করছি। তো যারা যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন কিভাবে কি করবেন, এরকম ধরেন আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করছেন, এখন তো অন চেনের উইথড্র অ্যাভেলেবেল হয় নাই, ঠিক আছে। আমি দেখাই আপনার অন চেন কিন্তু এখন স্টিল অ্যাভেলেবেল হয় নাই, এটা এখানে শো করতেছেন। আচ্ছা, অন চেনের এটা অ্যাভেলেবেল হয় না, এটা আঠারো তারিখে অ্যাভেলেবেল হবে, যে সেই দিন আপনি এ করতে পারবেন। তো ওইটা অন চেনের মাধ্যমে আপনাদের ক্লেম করতে হবে। কিন্তু আপনারা চাইলে দুইটা এক্সচেঞ্জার যেহেতু অ্যাড করছে ওরা, তো আপনারা দুইটা এক্সচেঞ্জারে কী করবেন, উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার পরে যে কটা থাকে সে কটা উইথড্র পরে দিলে হবে, কিন্তু আগে অন চেনে এই দুইটা এক্সচেঞ্জারে উইথড্র দেন, ওগুলা আঠারো তারিখে কিছু পরিমাণ সোল ফি লাগবে, ওই ফিলটা ম্যানেজ করতে পারলে আপনি ওইটা করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আরও নিত্য নতুন এয়ারড্রপ শেয়ার করে, যেমন ম্যাঙ্গো টেস্টনেট শেয়ার করছি আমরা, ঠিক আছে। এরকম বিভিন্ন হোয়াইট লিস্ট শেয়ার করা হয়, ঠিক আছে, বিভিন্ন প্রজেক্ট শেয়ার করেন। এই যেমন এই প্রজেক্টটা শেয়ার করছি, এটা বেম্বাল, ঠিক আছে, এটা তেরো মিলিয়ন ফান্ড ছিল। এরকম কিছু কিছু প্রজেক্ট শেয়ার করা হয়, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন এবং মান্থলি ভালো একটা বেনিফিট বা ইনকাম করতে পারেন। কিছুদিন বুঝতে সমস্যা হবে, আশা করি আস্তে আস্তে বুঝবেন, ঠিক আছে। ভিডিও ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের জন্যই এত কষ্ট করা, ঠিক আছে, এত কষ্ট করে ভিডিও মেক করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।